ঈদ স্পেশাল কোনোরকম ক্রিম এবং কন্ডেন্স মিল্ক ছাড়াই অসাধারণ স্বাদের নোয়া সেমাই তৈরি করে দেখাবো আসসালামু আলাইকুম বন্ধুরা কিচেন বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানায় সকলকে জানাই ঈদের অগ্রিম শুভেচ্ছা ঈদের দিন আমরা অনেকে অনেক রকম পদ্ধতিতে সেমাই বানিয়ে খেয়ে থাকি একবার এই পদ্ধতিতে নবী সেমাই বানিয়ে খেয়ে দেখবেন খেতে ভীষণ মজার হয় তো অবি সেমাই তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে হাফ প্যাকেট সেমাই নিয়ে নেব আপনারা এখানে লাচ্ছা সেমাইও ব্যবহার করতে পারেন আমি এখানে অর্ধেকটা সেমাই নিয়ে ছোট ছোট করে ভেঙে নিয়েছি এবার এগুলোকে রান্না করে নেব। তার আগে প্যানের মধ্যে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব তো আমি এখানে অল্প করে একটু কাঠবাদাম কুচি আর কাজুবাদাম নিয়ে প্রথমে দু মিনিট ভেজে নেব তো দুই মিনিট ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দেব কিশমিশ এবার কিশমিশ কিসমিশ কাজুবাদামটাকে আবারও দু মিনিট একটু ভালো করে ভেজে নেব তো প্রথমেই ড্রাই ফ্রুটসগুলো ভেজে তুলে নিতে হবে আর বন্ধুরা অবশ্যই এখানে বাদামগুলো ভাজার জন্য ঘি ব্যবহার করবেন তেল দিয়ে ভাজলে কিন্তু টেস্টটা ভালো আসবে না বাদাম কিশমিশ খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি তারপর আবারও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে এবার সেমাইগুলোকে ভেজে নেব তো সেমাইগুলোকে দেওয়ার পর আবারও দুই থেকে তিন মিনিট লো আছে না চাড়া করে ভেজে নেব। তো দেখুন তিন মিনিট মতো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সেমাইগুলো প্রায় অনেকটাই ভাজে ভাজা হয়ে গেছে এখানে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে সেমাইগুলো ভাজতে যাবেন না তা না হলে নিচে থেকে সেমাইগুলো পুড়ে যেতে পারে তো দেখুন সেমাইগুলো ভাজা হয়ে গেছে এবার সেমাইটাকে দু মিনিট মতো রান্না করে নিতে হবে এবার এখানে আমি আমার স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি আপনারা আপনাদের পছন্দ মতো চিনির পরিমাণটা দিয়ে দেবেন আর তারপরে দুই কাপ মতো সেমাইয়ের জন্য আমি এখানে এক কাপ মতো পানি দিয়েছি এবার লোয়াচে নাড়াচাড়া করে নেব তো খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দুই মিনিট গ্যাসের ফ্লেমটা লোতে রেখে রেখে দেব। তাহলে সেমাইগুলো খুব সুন্দরভাবে সেদ্ধও হয়ে যাবে আর সেমাইটা অনেকটা ঝরঝরেও থাকবে তো বন্ধুরা এখানে খুব বেশি পানি দিয়ে ফেললে কিন্তু সেমাইটা আবার অনেকটাই নরম হয়ে যাবে সেক্ষেত্রে সেমাইটা খেতে ভালো লাগবে না তো দেখুন সেবাইটা কিন্তু এখন পারফেক্টভাবে রেডি হয়ে গেছে এবার এখানে আগে থেকে ভেজে রাখা বাদাম আর কিশমিশগুলো দিয়ে দিচ্ছি তো দেওয়ার পর আবারও একটু ভালো করে না করে নেব তো বন্ধুরা একবার হলো সেমাই এই পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ মজার হয় আর এইভাবে একটু সেমাইটা রান্না করে নিলে কিন্তু সেমাইটা অনেকটাই নরম হয় খেতে ভীষণ ভালো লাগে তো সেমাইটা আমার রান্না করা হয়ে গেছে এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব আর ততক্ষণে বাকি কাজটা করে নেব তো এখানে প্যানের মধ্যে আমি এখানে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি সেমাইয়ের পরিমাণটা বেশি থাকলে আপনারা দুধের পরিমাণটাও বাড়িয়ে নেবেন এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে দুধটা গরম করতে দিয়ে এদিকে বাকি কাজটা করে নেব তো এখানে আমি দুই চামচ গোবিন্দভোগ চাল দুই ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম চালটা ভিজে অনেকটাই নরম হয়ে গেছে এবার এটাকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি তারপর এখানে অল্প করে একটু দুধ দিয়ে দেব আর ফ্লেভারের জন্য দুটো এলাচ নিয়েছি এলাচের ভেতরের অংশটা দিয়ে পাপড়িগুলোকে ফেলে দেব এতে করে ফ্লেভারটা খুব সুন্দর আসবে আর দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার এবার সব কিছুকে একটু ভালো করে ব্লেন্ড করে নেব বন্ধুরা এইভাবে গোবিন্দভোগ চাল একটু ব্লেন্ড করে নিয়ে দুধটা রান্না করে এটা বানিয়ে দেখবেন খেতে কিন্তু ভীষণ ভালো লাগে তো দেখুন বন্ধুরা চালটা কিন্তু খুব ভালোভাবে ব্লেন্ড করা হয়ে গেছে এবার এটাকে দুধের মধ্যে দিয়ে রান্না করে নেব তো এদিকে গ্যাসের ফ্লেমটা লোতে রাখাতে দুধটা খুব ভালোভাবে ফুটে গেছে এবার এখানে ব্লেন্ড করে রাখা চালটা দিয়ে দেব। বন্ধুরা এখানে যেহেতু গোবিন্দভোগ চাল আর কাস্টার্ড পাউডার মিক্স করা আছে তাই কিন্তু এই দুধটা জাল করে খুব বেশি সময় ঘন করার দরকার নেই খুব অল্প সময়ের মধ্যে কিন্তু খুব ভালোভাবে ঘন হয়ে যাবে এবার এখানে টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দেবেন চিনি দেওয়ার পর অনবরত না করে নেব তো এই দুধটাকে আমি ছয় থেকে সাত মিনিট ভালোভাবে নাচারা করে ফুটিয়ে নিয়েছি আর তার মধ্যেই কিন্তু দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে তো বন্ধুরা দেখুন রকম ক্রিম কন্ডেন্স মিল্ক ছাড়া কিন্তু দুধটা অনেকটাই ক্রিমি মনে হচ্ছে আর যেহেতু এখানে গোবিন্দভোগ চাল দিয়েছি তাই কিন্তু এর ফ্লেভারটাও খুব সুন্দর আসবে তো অনবরত না করে নেওয়ার পর দেখুন এবার দুধটা আমি আপনাদের একটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি দুধটা কত সুন্দর ঘন হয়ে গেছে ঠিক এই পর্যায়ে দুধটাকে এবার আমি নামিয়ে নেব আর নামিয়ে রাখার পর কিন্তু দুধটা আগের থেকে অনেকটাই ঘন হয়ে যাবে এদিকে সেমাইটাও দেখুন আগের থেকে অনেকটাই ঝরঝরে হয়ে গেছে এবারে এই সেমাইটাকে একটা পাত্রে আমি সেট করে নিচ্ছি তো প্রথমে বাটির মধ্যে অল্প করে সেমাই দিয়ে দেব তারপর একটা ছোট সসের বাটি নিয়ে এটাকে ভালোভাবে চেপে সেট করে নিচ্ছি তো এইভাবে সেট করে নেওয়ার পর এবার আমি এর ওপর থেকে এই দুধটা দিয়ে দেব তো দুধটা দেখুন হালকা ঠান্ডা হয়ে গেছে আর আগের থেকে অনেকটা ঘনও হয়ে গেছে প্রথমে সেমাইটা দেওয়ার পর এই ক্রিমের মতো দুধটা দিয়ে দিয়েছি তারপর আবারও সেমাই দিয়ে দেব তো আবারও সেমাইটা দেওয়ার পর আবারও এখানে ক্রিমের মতো দুধটা দিয়ে দেব তাহলে বন্ধুরা আজকের এই নওয়ি সেমায় আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন সে সাথে আমার এই সহজ রেসিপিগুলো যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন তো ওপরে আবারও একটু সেমাই ছড়িয়ে দিয়ে এবার এই ভাজা বাদাম আর কিশমিশগুলো আমি একটু দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিচ্ছি তো এবার এটাকে ফ্রিজের মধ্যে দুই ঘন্টা মতো রেখে দেব তারপর কেটে আমি আপনাদের সার্ভ করে দেখিয়ে দিচ্ছি তো বন্ধুরা দুই ঘন্টা পর এবার আমি এটাকে কেটে নিচ্ছি এবার এই সেমাইটাকে কেটে নিয়ে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করে নিন এটা খেতে কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই সকলে অনেক বেশি ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে